আসসালামু আলাইকুম সকল সাধারণ আনসার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের 19/8/2024। আজকে জানেন আমরা 27 8, আজকে 12 জনের মতো সমন্বয়ক হেডকোয়ার্টারে গিয়েছিলাম সকাল 10টায় এবং রুমে বা ক্যাম্পে ফিরতে ফিরতে সময় হয়েছে রাত্র 10টা। দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ। আমরা আমাদের স্যারদের সাথে ঢাকা হেডকোয়ার্টারে প্রায় সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা হয়েছে, তাদের সাথে আমাদের দীর্ঘক্ষণ কথা হয়েছে এবং আমাদের কার্যক্রম কিভাবে চলছে বা কি হচ্ছে না হচ্ছে এইগুলো আমাদের জানানো হয়েছে। এবং আগামীকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব আমরা। সমন্বয় কমিটির কিছু সংখ্যক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে এবং তারপর কালকের আপডেট পাবেন। আজকের আপডেট হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পৌঁছানো হয়েছে, কালকে পাবেন এবং কালকে আমরা যাব। কালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডিটেলস আপনারা জানতে পারবেন। এবং স্যাররা আমাদের জন্য, আসলে আমরা যারা আছি এখানে আমরা জানি, যারা হয়তো বা আপনারা নাই বা আপনারা দেখছেন না, স্যাররা আমাদের প্রতি এখন এখন আজ পর্যন্ত কতটুকু আন্তরিক, তারা তারা অনেক চেষ্টা করতেছেন এবং আমাদের কাজ চলমান। তো আপনার কাজ আপনি যেটা চাচ্ছেন তা যদি চলমান হয় তখন তো আপনার আর এখানে অভিযোগ থাকে না। তো আপনি আশা করি আমি সবাই ধৈর্য ধরবেন এবং আমরা আছি, আমাদের প্রতি বিশ্বাস রাখবেন। আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। সকাল 10টায় গেলাম, রাত্র 10টা 11টায় আসলাম, প্রায় 11টায় আসলাম আমি ছাড়া বাকি আমি সহ সবাই। তো আশা করি আমাদের এই কষ্টের মূল্য আপনারা দিবেন এবং আমাদের কথা রাখবেন। কালকে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব। এই আপনারা ধৈর্য ধরবেন, আপনারা কোনো প্রকার বিভ্রান্তির মধ্যে পড়বেন না। কারো কারো কথায় আপনারা কোনো হয়তো অনেকেই অনেক গ্রুপের মধ্যে দেখি সমন্বয়করা এই অনেক কিছুই ফালতু বা বিভিন্ন প্রকার কথা বলে। আচ্ছা, যে যার মতো মত প্রকাশ করতে পারে, তাদেরকে আমরা এর জন্য আমরা কষ্ট পাই না বা আমরা তাদেরকে দোষারোপ করতেছি না। কিন্তু যারা আমাদের কষ্টটা বুঝেন তাদের কাছে আমাদের আহ্বান, আমাদের কষ্টটা বুঝবেন, আপনারা বিভ্রান্তি ছড়াবেন না। কেউ এখন এখন আন্দোলনের কোনো চিন্তা করবেন না। আমরা কাজ তদারকি করতেছি হেডকোয়ার্টার এবং মন্ত্রণালয়। তো আমাদের উপর ভরসা রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোবল মনোবল ধরে রাখুন যে আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যে আমাদের যা পদক্ষেপ নেওয়া আমরা তা নেব। ওই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমাদের উপর আস্থা রাখুন।